আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, দেখতে পাচ্ছি দেশি বিদেশে অনেকগুলো কবুতর নিয়ে আসছেন। কবুতরগুলোর জাত এবং দাম সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
কোনটার দাম জানতে চাইছেন?
উপরের গুলো কি জাত এবং দাম কিরকম,
উপরে এই দুটো এক জোড়া আছে সোয়া চন্দন, এগুলো গিরিবাস, এটা সিরাজি।
কোনগুলোর দাম কিরকম চাচ্ছে?
সোয়া চন্দন আটশো টাকা জোড়া, এগুলো ছয়শো টাকা জোড়া।
আর নিচে দেখতে পাচ্ছি কিছু কবুতর, এগুলো।
নিচে এগুলো আছে বিউটি হুমা, এর দাম হলো পনেরোশো টাকা। এগুলো গিরিবাস, দাম হচ্ছে আটশো টাকা। এটা হলো মাক্সি কবুতর, দাম হলো একটা ছয়শো টাকা।
জি, আর নিচে কিছু সিরাজি দেখতে পাচ্ছি লাহোরি।
এগুলো সিরাজি কবুতর, এগুলো এই দুটো দাম হচ্ছে পনেরোশো টাকা, এই দুটো তিন হাজার টাকা।
জি, দাম কি ফিক্সড?
না, দাম গুলো দাম কম বেশি আছে, হ্যাঁ আলোচনা করা যাবে।
আলোচনা করার। জি, আর নিচে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো
নিচে এগুলো বার হুমা, এগুলা এগুলোর দাম হলো পনেরোশো টাকা জোড়া।
কেউ যদি ভিডিওর মাধ্যমে নিতে চায় তাহলে দিতে পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ দিতে পারবো।
যে আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে আশুলিয়া কুমকুমারী চারাবাগ।
যে আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম্বার নাম্বার হচ্ছে zero one seven zero four six five four three four zero.
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।